আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার চব্বিশ সালের hsc পরীক্ষার্থীবৃন্দ, কোটা সংস্কার আন্দোলনের কারণে hsc পরীক্ষা স্থগিত রাখা হয়েছিল এবং এই স্থগিতকৃত পরীক্ষা পরবর্তীতে নেওয়া হবে। উপস্থিত সময়ে তোমাদের চার আগস্ট থেকে যেই সকল পরীক্ষা ছিল সেই সকল পরীক্ষা নেওয়ার একটা সম্ভাবনা ছিল, অর্থাৎ তোমাদের রুটিনে চার আগস্টের পর থেকে বাকি যে সকল পরীক্ষা রয়েছে সেই সকল পরীক্ষা যথারীতি রুটিন অনুযায়ী চলার একটা সম্ভাবনা ছিল, কিন্তু সেটা আর হচ্ছে না, কারণ আগামী চার আগস্ট থেকে শুরু হওয়া পরীক্ষাগুলো নেওয়া সম্ভব নাও হতে পারে। এখানে পরীক্ষা না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এর কারণ হচ্ছে দেশের অবস্থা এখনও পর্যন্ত স্থিতিশীল হয় নাই। এখনও পর্যন্ত বর্তমানে দেশে আন্দোলন হচ্ছে বিভিন্ন জায়গায়, যার কারণে hsc পরীক্ষা চার আগস্ট এটা নিয়ে অনিশ্চিত না হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এ বিষয়ে আজকেই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। আজকে হচ্ছে এক আগস্ট, আজকেই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে যে আগামী চার আগস্ট থেকে hsc পরীক্ষা হবে কিনা। সো যখনই এই সিদ্ধান্তটা আসবে আমরা সাথে সাথে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব আগামী চার আগস্ট থেকে তোমাদের পরীক্ষা হচ্ছে নাকি হচ্ছে না। বর্তমানে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু আন্দোলন চলছে, যেমন ঢাকা সহ এরকম বিভিন্ন জায়গায় বর্তমানে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন এখনও পর্যন্ত চলছে, যার কারণে পরিস্থিতি এখনও পুরোপুরি কিন্তু স্থিতিশীল হয় নাই। যখন একেবারে পুরোপুরি স্থিতিশীল হবে পরিস্থিতি, তখন থেকে পরীক্ষাগুলো কন্টিনিউ করা সম্ভব হবে। সো এক্ষেত্রে যদি কোনো একটা জায়গায় পরিবেশ অস্থিতিশীল থেকে যায়, পরিবেশ শান্ত না থাকে, তাহলে সেই জায়গায় কিন্তু hsc পরীক্ষা নেওয়া সম্ভব নয়। এক্ষেত্রে সমস্ত বাংলাদেশে একসাথে hsc পরীক্ষা বন্ধ রাখা হবে। এক্ষেত্রে তোমাদের আগামী চার আগস্ট থেকে পরীক্ষা হবে কি না, অথবা চার আগস্টের পর বাকি যে সকল পরীক্ষা রয়েছে সেগুলো কবে হবে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে তারা একটা সংবাদ সম্মেলন করবে এবং সেই সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা সম্পূর্ণ ক্লিয়ারভাবে জানিয়ে দিবে। আমরা পরবর্তীতে যখন তোমাদের এই আপডেটটা আপডেট আসবে আমরা সাথে সাথে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব ভিডিওর মাধ্যমে। পরবর্তী সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।